হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরাও খুব ভালো আছি। আর এখন থেকে আমাদের ব্লগটা আমরা স্টার্ট করছি। আজকে কোনো রেসিপি ব্লগ নয়, আজকে আমরা ঘোরাফেরার এসবে দেখাবো আপনাদের। তো চলুন, দেখুন কিসা লুকিয়ে আছে ওইখানে, কই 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 কই। তা কিসা দেখুন এখানে রাগ করে লুকিয়ে আছে, দেখুন দেখুন
আমাকে মাম্মা মায়ের বললো না।
মাইসেলফ, আসো আমি শেখাচ্ছি, আসো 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 আমি শেখাচ্ছি মাইসেলফ, আসো। তা কিসাকে এখন মাইসেলফ শেখাতে হবে। তা চলুন বন্ধুরা, আর কি কি আজকে খাবার আমরা কি কি বানাচ্ছি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ঘরে চিকেন ছিল, চিকেনটাকে ফ্রিজে রাখা ছিল, ওটা বের করে রাখা হয়েছে। চিকেন চিকেনটাকে রাখা ছিল ফ্রিজে ডিপে, এটা রান্না হবে। ভাত হয়ে গেছে মোটামুটি।
তো জিজ্ঞাসা করা হয়নি, তাই পাচ্ছি না।
বুঝছো?
বলে দাও মাইসেলফ।
মাইসেলফে প্রথমে কি বলতে হয়?
I am a Krishna. I am a girl. I am six years old.
Yes yes
My father name is Mister Basu Bani.
yes.
তারপর he is the
He is the mother.
না he is a businessman.
Hello, is your favourite colour blue, not a pink?
My favourite food
My favorite food is
Chuski.
Chuski. আর এই আমাদের ফুসকি এখানে শুয়ে আছে, দেখুন এখন দেখো আমার বাবা এখানে শুয়ে আছে।
তারপর my my
বাবা, এই বাবা, এই বাবা, এই এই দেখুন, এই দেখুন, দেখুন, ওকে ধরলে লদু হয়ে যায়।
my hobby drawing
এই দেখুন, ধরলে লদু হয়ে যাবে। যেখানে সেখানে গরম তো খুব, যেখানে সেখানে শুয়ে পড়ে।
I was reading and
ওটো বাবা, উঠে পড়ো, ওটো। খাও খাও করতে হবে না নাকি? খাও খাও করতে হয় না? হুম হুম, ও তো ও তো বাবা, তো উঠে পড়ো, জানতু বাতি উঠে পড়ো, উঠে পড়ো, হুম ওটো ওতো উঠে পড়ো। আর আর লদু লদু আর আর খায় না। চলো ওটো ওটো বাবা, ওটো ওটো। এ দেখুন, আদর করলে এরকম করবে, শুয়ে পড়বে। খুব আদর পায়, আদর খুব ভক্ত। হুম, খুব আদরে খায়, আদর খায় বাবা, তো খুব আদর খায়, খুব আদর প্রিয় হয়েছে, খুব আদর প্রিয়।
তাহলে আমি আর বাবা যাব এখন বাবা
মজিতো
আমিও যাবো।
মজিতো,
আমাকেও মজিতো খেতে ভালো লাগে।
ও মজিতো খেতে ভালো লাগে, ভালো লাগে।
তো বন্ধুরা এই গাছটাও নিয়ে এসেছি, গাছটা খুবই সুন্দর দেখতে, পাতাগুলো খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এটা। আর এটা হচ্ছে আপনার রবার্ট গাছ,
প্রতিদিন নতুন নতুন পাতা ছাড়ে, আবার একটা পাতা
আর নতুন নতুন পাতা ছেড়ে আজকে এটা একটা পাতা ছেড়েছে নতুন, দু তিন দিন দু তিন দিন আগেই পাতাগুলো ছেড়েছে। আর এই একটা কালারিং বাহারি পাতা গাছ এনেছিলাম, এটা খুবই সুন্দর, পুরো ঝাগড়া। হ্যাঁ হ্যাঁ, দু তিন রকম গাছ আছে, ভালো কিন্তু দেখতে খুবই সুন্দর একদম।
দুটো মানে একই জাতের একটু
হ্যাঁ খুব সুন্দর দেখতে, তো গাছগুলো খুব সুন্দর, বাইরে দু তিনটে রাখবো। কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা আছে, সবাই ওই খবরে টবরে দেখাচ্ছে আজকে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, এখন জানি না, না আমাদের দিকে তো হবে না, কিন্তু যে এর দিকে ঝড় উঠবে, মানে ওয়েস্ট বেঙ্গলে ঝড় হবে, বাংলাদেশে ঝড়টা চলে যাবে। ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যার দিকে সব সতর্কতা করে দিয়েছে। তা যারা ওয়েস্ট বেঙ্গলে যারা মেদিনীপুরের ওদিকে থাকে, নদীতে কাজবাজ করেন, তাদের বলে দিচ্ছি তারা সাবধানে কাজ করবেন, কিন্তু সবাইকে সতর্ক করছে। তা প্লিজ আপনারা আজকের দিনে কোনো দিন আজকের দিনে যাওয়ার চেষ্টা করবেন না, যেহেতু সরকার থেকে আপনাদের বারণ করা হচ্ছে বারবার, যাবেন না প্রাণের ঝুঁকি নিয়ে।
ঠিক আমাকে ব্লুবেরি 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 জুস খেতে মন করছে।
প্রতিদিন খেতে নেই মা, প্রতিদিন খেলে ঠান্ডা লেগে সর্দি যায়। তুমি তার আগের দিন খেলে, তার আগের দিন আমিও তোমাকে নিয়ে গেলাম খাওয়ালাম, কালকে আবার তুমি বললে বাবা ব্লুবেরি জুস খাবো, তুমি খেলে। তো প্রতিদিন খেতে খেতে না ঠান্ডা লেগে যাবে। আর এখন না কি বলো তো, আস্তে আস্তে এই গরম না শোনো, এখন কি হবে, বর্ষাকাল আসছে না ধীরে ধীরে, তা ঠান্ডাটা আস্তে আস্তে পড়বে, দিয়ে আস্তে আস্তে এ হয়ে যাবে, ওই খেলে সর্দি লেগে যাবে, ঠিক আছে?
না বাবা, কালকেও খাবো। তুমি বললে না বাবা।
তো বিকেলে আমরা যাবো না, ও বিকেলে যখন যাবো তখন নিয়ে আসবো, ঠিক আছে? চলো আসো, চলো চলো, আমি কিসা যাচ্ছি দেখুন। তা দেখো আমার বাপ কোথায় চলে এসছে, আবার ঠাকুরের ওখানে। ওরে ওরে, চলো বাবা ওখানে চলে বসে না, ওখানে চলে আসো, উঠে পড়ো, উঠে পড়ো, ওখান থেকে উঠে পড়ো, অটো। তো আজকে হবে কষা মাংস আর ভাত, তাই তো?
আর উচ্ছে ভাজা।
আর উচ্ছে ভাজা, অনেকদিন উচ্ছে ভাজা খাওয়া হয়নি, ঠিক না?
হুম,
তো বন্ধুরা চিকেন আজকে রান্না হচ্ছে,
আলু ছাড়া শুধু চিকেন কষা কষা।
আলু
তো তার জন্য এখন গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কেটে
হচ্ছে, বাবা ওরম করে না, হাঁড়িটা ভেঙে যাবো। এখানে প্ল্যান্টগুলো রাখা হয়েছে, দেখতে ভালো লাগে, খুব সুন্দর এটা। তো বন্ধুরা চিকেনটা দিয়ে দিয়েছে, চিকেন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করা হচ্ছে।
এবার একটু দিব হলুদ, হলুদ দিয়ে দিলাম আমি।
তো বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর এসেছে, খুব সুন্দর কালার এসেছে একদম।
তো কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে। তখন দিয়ে দেবো টমেটো, কাটা টমেটোটা, আর অল্প চিকেন মশলা।
চিকেন মশলা।
তো অল্প জাস্ট দিলাম, হাফ চামচেরও হাফ।
আমি একটু দিব। হ্যাঁ মামা,
কালারটা যে এসছে না সুন্দর, হেভি সুন্দর কালার এসেছে বন্ধুরা।
আমি একটু দিব তোমার মতন, প্লিজ মামা।
এ দেখুন পেছন পেছন ঘুরঘুর করেই যাচ্ছে আজকে আমাদের সঙ্গে সঙ্গে। কি চাই তোমার? কি চাই?
হলুদ না, জিরে।
কি চাই তোমার? হ্যাঁ, কি জিরে? তুমি রান্না করতে পারো তাই?
হ্যাঁ, আমি এখানে এমনি রান্না করছি, তাহলে সত্যি মধ্যে তো দিতে হবে।
না না দিতে হয় না,
যেমন দাদু আর মাসির দাদু ছিল, ওই বাচ্চা কত সুন্দর রান্না করতো, আমি রান্না করবো না, কত সুন্দর হলুদ নিয়ে খেলছিল।
না না তো রান্না কর না, ওরম খেলে না হলে রান্না না বাবা, ওখানে ঝাল আছে, মশলার ডিব্বেতে হাত দেয় না।
লোকাল লোকাল খেলা তো ওকে
শোনা মা রান্না করছে না, ঢেউ ডায় করতে নেই।
চলো বুঝে দিয়ে এটা লাগা
তা বন্ধুরা এই দেখুন কিসা সব এইসব নিয়ে রান্না বান্না করছে এখানে। আমাদের হান্ডিটা নিয়েছে নিয়েছে জল নিয়েছে নিচে চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রান্না করছে।
ও উচ্ছে ভাজবো
মা ওদিকে রান্না করছে, তো ওইদিকে রান্না করছে।
ওই করে
হুম
নাই তো আমি সত্যি উঠতে জল দিই, আমি সত্যি উঠতে জল দিই।
হ্যাঁ বাবা বাবা আবার এখানে শোবে দেখুন। ও কটা জায়গা চেঞ্জ করলো, প্রথমে ওখানটায় শুয়েছিল, তারপর ঠাকুরের এখানে, তারপরে এখানে, দিয়ে আবার এখানে। আসলে গরম তো, টাইলস ঠান্ডা থাকে, টাইলসের উপর আমাদের শুয়ে থাকে চুপচাপ। না বাবা এটা কি এরকম কি বলছিলে?
আমি আমি করলা করলা স্যুপ বানাচ্ছি।
করলা স্যুপ বানায়।
করলা স্যুপ ভালো লাগে কেউ? তুমি সেই ইয়ে হয়ে গেলে নাকি?
আরে না, ওর মধ্যে সবজিও দেওয়া যায় আর জল দেওয়া যায়, মিক্স করা যায়, দিয়ে ওটাকে করলা স্যুপ বানা যায়।
করলা স্যুপ ভালো লাগে কারো?
হ্যাঁ, কাঁচা কাঁচা।
হ্যাঁ তেতো ছি,
আর হ্যাঁ, এর মধ্যে প্রোটিনও থাকে।
সেই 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 জ্যাটা জ্যাটা লালে সেই একে দেয় না, মেহতা মেহতাকে করলা স্যালাড দেয় না।
আমিও তো বানাচ্ছি করলা স্যালাড।
আরে দেখুন আমার একটা কুচু বাচ্চা, খালি দুষ্টু কর, একটা ভদলা।
আরেকটা ভোতলা আমাদের।
ও আট বছরে পা দিল, ছ বছরে পা দেবো।
বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পুরো গ্রেভিটা মোটামুটি একদম টাইট হয়ে গেছে। এবার এর এর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। এই দেখুন, ওয়াও, সুন্দর কালার এসেছে, সুন্দর দেখতে লাগছে।
এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো
বন্ধুরা চিকেন গ্রেভি রেডি হয়ে গেছে। তখন একটা বাটিতে ঢেলে নিলাম।
কমপ্লিট। হ্যাঁ, ঢেকে রেখেছো?
পরে দেখাচ্ছি আপনাদের,
কখন দেখাবা?
পরে দেখাচ্ছি আপনাদের, একটু পরে দেখাচ্ছি আপনাদের।
কখন কখন কখন? এখন দর্শকরা বলছে আমরা কিসের রান্না দেখবো, তো ক কোথায় দেখাবো? দেখাও বন্ধুদের দেখাও, চলো দেখাও।
ঠিক আছে চলো।
আমাদের তো চিকেন রান্না হয়ে গেছে, তোমার কি রান্না করছে দেখি। এ দেখুন, এ দেখুন রান্না করেছে দেখুন,
করলা ধনে পাতা বড় বড়
করলা ধনে পাতা সব কেটে কুটে দিয়েছে। তা চলো হয়ে গেছে রান্না কমপ্লিট। এরকমই ঘরে বসে বসে মস্তি করে, ছোট মানুষ কি করবে ঘরে, এখানে একা একা মস্তি করে এরকম ঘরে বসে বসে।
প্লেট ফ্লেটগুলো নেয় না, সব মাজা।
ছোট বাচ্চা মানুষ কি আর করবে, কোথাও যাওয়ার নেই, ঘরে বসে বসে মার সঙ্গে এরকম মজা করতেই থাকে সারাদিন। আমাদেরও খুব ভালো লাগে ওর সঙ্গে মস্তি করতে।
কি করবো?
আর বাবা কি বলছো, এখানে আসো, এখানে আসো বাবা।
কিছু কি করবো আমি?
কি কি বলছো কি শোনো, এখানে আসো না।
কাঁচের প্লেট নিয়েছি আমি, ফাইবারের প্লেটগুলো দিচ্ছি।
কি শোনা
কিছু না।
না, কি বলছো তুমি, এখানে আসো, আমার কাছে আসো।
তোর কাছে কোনো প্লেট নেই তাই
কত প্লেট দাও তোমার কাছে, আমাকে একটা বড় বড় খেয়ে দেখো। শোনো শোনো বাবা, এ শুনে যাও, একটা কথা শুনে যাও।
হ্যাঁ
এ দেখো একটা ভালো কিচেন সেট কিনে দেবো এবার, হ্যাঁ সুন্দর দেখে।
ভালো Thank you.
হ্যাঁ শোনো, এদিকে শুনে যাও, শোনো কই
আর আমাকে কি কিনে দেবে জিজ্ঞাসা কর মা।
মাকে কিছু কিনে দেবে না?
শোনো, এখানে শোনো। হ্যাঁ
মাকে কিছু কিনে দেবে না?
দেবো তো, এ মা তোমাকে মাকে দুজনকে দেবো। তোমাকে একটা কিচেন সেট কিনে দেবো, এখানে আসো শোনো।
মাকে একটা ড্রেস কিনে দেবা, মার বার্থডে।
কাকে? তাই
বড় একটা ড্রেস কিনে দেবা,
তাই
পুরো এখান থেকে পুরো পা থেকে জানো।
হ্যাঁ বড় বড় বাবা।
হুম, আর মাম্মাকে খুব সুন্দর লাগবে, খুব কিউট লাগবে, খুব স্টাইল।
মা তাই মাকে একটা বড় ড্রেস কিনে দেবে, পা পর্যন্ত, মাকে খুব সুন্দর লাগবে দেখতে, ওরকম ড্রেস কিনে দেবে। আর ওকে একটা ভালো সুন্দর ইয়ে কিচেন সেট কিনে দিতে হবে।
মাম্মা হাই বলো মাম্মা। হাই। তো বন্ধুরা, এখানে পাগলা বাবা আছে, টিভি দেখছে।
হুম, ঝাল নুন তেল সব একদম সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। আর মোটামুটি বেশি মানে অতিরিক্ত কোনো কিছু না, একদম সব কিছু। খাওয়া দাওয়া হলো কমপ্লিট, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু রেস্ট নেবো, যেহেতু আজকে সানডে, একটু রেস্ট নেবো। আর দেখুন কিসাকে দেখুন, আজকে খেয়ে দিয়ে একটু হাঁটতে বলেছি তো গামছা পরে গামছা পরে আর ঘরে পুরো হাঁটাহাঁটি করছে।
এখন গা ধুবো।
ঠিক আছে, তা আমরা একটু রেস্ট নেবো। এই যে লিপিরও খাওয়া হয়ে গেছে, খেয়ে
হ্যাঁ,
আমাকে দেখা।
দে।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার সানডে স্পেশাল রেস্ট।
খাওয়াটা খুব সুন্দর হয়েছে আজকে। হুম,
আর এটা এখন গা ধুতে যাবো, ওর জন্য গামছা পরে।
না না এখন না বাবা, বকবো আমি এখন না, বিকেলে যাবো।
সে বিকেলে
পর্দা পর্দা দিয়ে দেওয়ার জন্য শোয়া যায়। আসো বাবা, চলে আসো।
তুই একটা ঘাগরা পরে নিয়েছিস, কি কর?
তো বন্ধুরা আমরা ঘুম টুম থেকে উঠে এখন সন্ধে হয়ে গেছে, পুজো টুজো দিয়ে সন্ধে দিয়ে আর কি, সন্ধে দিয়ে তা আমরা এখন যাবো একটু বাইরে ঘুরু ঘুরু করতে। আর এই যখন কিষারও স্নানটা স্নান করেনি, গা হাত ধুয়েছে আমার সঙ্গে, গাটা ধুয়ে হয়ে এখন একটু ঘরে চা খাবো, চা খেয়ে তারপরে বেরোবো তিনজনে মিলে। আর যেহেতু আজ সানডে তা যাবো। আর দেখুন, আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেলো, সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে। মুছছে মুছছে, ও জ্যাঠালালের মতন মুছ করো, জ্যাঠালালের মতো। আর বাইরে এখানে সব ফুটবল খেলা হচ্ছে,
বাচ্চার কত মজা মজা করে খেলছে।
বাইরে ফুটবল খেলা হচ্ছে, এখানে দেখতে পাবেন কিনা জানি না।
হুম, করে দেবো।
কে
হুম, মামা মারলা, আমিও মারবো। দুজন দুজনকে মার।
আর এই যে আমার বাপ, এর ঠিক খাওয়ার টাইম হচ্ছে বিকালবেলা।
আমি বলছি।
ধুমক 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 ধূপ পাহাড় কা ধুমক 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 ধূপ এই ধুমক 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 তাহলে
ওই তো না। তোমাকে তোমাকে
এই ধুমক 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 ধুমক।
রেখে দিয়েছি, এই যে ও যেহেতু থাকবে ফ্যান চালিয়ে দেবো, এখানেই থাকবে ও বাঁধা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আমার জুতোটা বের করবো, আমার জুতো বাইরে।
স্লিপার ওই
লাইট কটা বন্ধ করে দেবো নাকি?
একটা চালু রাখো।
চলো press the button. Cat cat. হ্যাঁ চলো, আমার গাড়ি কোন দিকে?
দেখেছিলাম কি এক
এ
ওই বিল্লি, তখন আমি হাত লাগানো একদম কাটতো না।
কোন বিল্লিটা?
এই বিল্লিগুলো বদমাশ আমাদের ঘরের পাশে।
और थोड़ा चटनी डाल के दे देना, मीठा चटनी दो, एक प्लेट करके दे देना।
মিঠা চাটনি।
খাও। তো কিসাব এখন পানিপুরি নিয়ে খাচ্ছে, এই যে বসে বসে খাচ্ছে আমার মা। তো পানিপুরি খুব পছন্দ। আর ওখানে লিপি খাচ্ছে, হয়ে গেছে খাওয়া। এটা পানিপুরির দোকান, আমরা বাইরে এসেছি এখন।
पैंतालीस हजार।
কিতনা সা? হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও বাবা সাইড। তো বন্ধুরা আমরা শর্মার অর্ডার দিয়েছিলাম, শর্মার অর্ডার পেয়ে গেছি, হাতে নিয়ে নিয়েছি। এবার এরা খাচ্ছে, টেস্ট করছে, ভালো হয়েছে। হুম,
শর্মা রেস্টুরেন্ট।
नींबू पानी मिलेगा? नींबू पानी सोडा नहीं चाहिए का? एक नींबू पानी बाबा, ब्लूबेरी है ना बाबा?
বন্ধুরা আমরা মার্কেট থেকে ঘুরে চলে এসেছি, আর এর সঙ্গে ফুল কিনে নিয়ে এলাম। ঈশা কতগুলো ফুল তুলে নিয়ে এসেছে, আর কতগুলো প্ল্যান্ট নিয়ে এই ধার নিয়েছি, ছোটো ছোটো প্ল্যান্ট।
এখানে প্ল্যান্ট, এখানে দুধ
আর দুধ ঠাকুর কাল সোমবার আছে, সোমবারে কাল শিব ঠাকুরের মাথায় দিতে হয় আর একটু খাওয়ার জন্য তো নিয়ে এসেছি। চলুন লিফটে চলে এসেছে, উঠে পড়ি।
আমি নিয়ে এসেছি ছিঁড়ে।
লিফটে চলে এসেছি, আমরা উঠে পড়লাম লিফটে। আর এই দেখুন কিসা ওখান থেকে কতগুলো ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে।
ছিঁড়ে নিয়ে এসেছে ফুল।
শিবরাম জানি।
তো চলুন ঘরে ঢোকা যাক, ঘরে ঢুকে গিয়ে সব রাখি, রেখে ফ্রেশ হই। তো বন্ধুরা আমরা ফাইনালি ঘরে পৌঁছে গেছি। ঘরে পৌঁছে পৌঁছে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে হাত পা ধুয়ে নিলাম। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এটুকুনি। নিয়ে আসছি কালকে একটা নতুন ভিডিও। তো আজকের মতন বাই বাই, গুড নাইট।